গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করি এই গরমে তোমরা খুবই কষ্টে আছো। আমাদের এখানেও প্রচুর গরম পড়েছে। তো সকাল সকাল দোকান খুলে দিয়েছি, আর ওইদিকে বাবান বাবিন পড়তে যাবে, আর এখন তো স্কুল ছুটি। তো অনেক দিন দোকান থেকে ভিডিও শুরু করি না, তাই ভাবলাম আজকে দোকান থেকেই ভিডিও শুরু করি। তো গতকালকে রাত্রেবেলা প্রচুর মালপত্র এনেছি, সেগুলোই গুছাচ্ছি, আর প্রত্যেক দিন এরকম ঝেড়ে নিই, তাহলে দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর প্রচুর গরম পড়েছে, আর টিনের দোকানে তো খুব কষ্ট হয়। যাই হোক, এখন বিকালে আর দোকান খুলি না, কারণ হচ্ছে বাবান বাবিনকে পড়াতে হয়, ওর বাবা একা পারে না। আর অন্যদিকে পাখির কাজকর্ম আছে, পাখির পিছনে প্রচুর খাটনি। তো সেই জন্যে আমি আর বিকালবেলা দোকান খুলি না, বাবান বাবিনকে পড়াই। আর অনেক সময় আমি রান্না করতে করতেও বাবান বাবিনকে পড়াই। তো যাই হোক, এদিকে দেখো কে বলেছে মেয়ে না হলে ছেলেরা মায়ের কাজ করে না। এই দেখো কি সুন্দর ভাতের জাল দিচ্ছে, মানে ভাত রান্না করছে, আর বলছে বন্ধ করো বন্ধ করো, তুমি কেন দেখাচ্ছ, আবার লজ্জা পাচ্ছে আর কি। বাবান বাবিন প্রাইভেট থেকে চলে এসেছে। প্রাইভেট থেকে আসার পরে বাবান ভাতটা ওই যে জাল দিল, তাতে ভাতটা হয়ে গেছে। আর এদিকে আমি ধোকার ডালনা করব, সকালবেলা ওরা খাবে, সেই জন্য দেখো ধোকাটাকে সুন্দর করে এই যে গুলে নিয়েছি, নেওয়ার পরে এরকম হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে দিচ্ছি। এত ভালো খেয়েছিল কি বলবো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ওদেরকে আবার পড়াতে বসাবো।
সমার্থক শব্দ লেখো। চাঁদ, সূর্য,
আরে প্রশ্নগুলো আগে পড়
তাই তো বলছি। চাঁদ, সূর্য, পাহাড়,
না, কার উপদেশ নিল, ওই যে
তো সেইগুলোই তো বলছি।
যে কার উপদেশ নিল, যে লেখা যে লেখা কোশ্চেনগুলো আছে
হুম, সেগুলো শুধু করবো, সবগুলোই তো করতে হবে।
সেগুলো। বাবিন, এই বাবিন শোন,
সমার্থক শব্দ লেখো।
বাবানকে পড়াতে বসিয়েছি, তাই বাবিনকে ডাকছি। তো বলছে যে আমি জানি তুমি কি বলবে। আসলে বাবিনকে প্রাইভেট থেকে আসার পরে এই খাওয়া দাওয়া করানোর পরে স্নান করিয়ে পড়তে বসায়। আমি বলি এখন তো স্কুল যাওয়ার টাইম, তো স্কুলের টাইমটাই তুমি পড়তে বসো। তো আমি রান্না করি আর পড়তে বসানোর চেষ্টা করি, কিন্তু কোনো রকমেই শুনছে না। আর বাবান কিন্তু পড়ছে। আর বাবান ওই পাশ দিয়ে গেল, ও মানে বইটা বললাম মানে বইটা নিয়ে আসো, আর দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ হচ্ছে ও বলছে আমি যা রোগা আমাকে আর দেখিও না। তাই আমি বললাম যে তাই লজ্জা করছে? বলছি হ্যাঁ আমাকে আর দেখিও না। আর বাবিনকে ডেকে ডেকে কোনো রকমে আনতে পারছি না, বলছে যে আমি জানি তুমি আমাকে এখন পড়াতে বসাবে, তাই আমি আবার একটু কান্নার মতো করছি, তাই আবার আসলো, এসে আমাকে আবার পাউডার মাখিয়ে দিচ্ছে যে তুমি পাউডার মাখো, আমি তবু এখন পড়াশুনো করবো না। কিন্তু ও দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমালে না আর উঠতে চায় না, সেই ভোর সাড়ে পাঁচটায় উঠবে, তখন বলবে যে মা এখন পড়াও এখন পড়াও। আর তখন আমার একটু ঘুমের সময়, তখন আর উঠে আর ওকে পড়াতে ইচ্ছা করে না। ভোর সাড়ে পাঁচটায় কে পড়ায় বলো তো? তাই অনেক আদর টাদর করে আমি বললাম একটু পড়তে বসো বাবা, পড়তে বসো। আর এই যে টিচারটা রেখেছি না, একটু বয়স্ক, মানে আমার শাশুড়ির বয়সী এরকম, তো এত ভালো কি বলবো, মানে ওনার কাছে একটু ভুল মানে অনেকটা ভুল, মানে ভীষণ কড়া। আর এরকম টিচারই চেয়েছিলাম যাতে আমাদের সময় যেমন আমাদের একটা ভয় ছিল যে পড়া রেডি না করলে বকবে। আর সকালবেলা যে মালপত্র গোছাচ্ছিলাম তার হিসাবটা বাবানকে আবার নিজে থেকে করতে দিয়েছি, তো বাবান দেখলাম অঙ্কটা ঠিকই করেছে। আর বাবানের বাংলা হাতের লেখা দেখেছো কত সুন্দর, কেউ বলবে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। যাই হোক চলো পরে ফিরছি, ব্লগটা দেখতে থাকো। তো ধোকার ডালনা হয়ে গেছে, আর এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে একটু তিতোর ঝোল করব। আর এই যে যে কটা ধোকা করেছিলাম ওই কটা বেঁচে আছে, আর এদিকে পটল দিয়ে আলু দিয়ে একেবারে ধোকার ডালনা করেছি, আর ধোকা ধোকার বড়াগুলোকেও তুলে রেখেছি। আর এদিকে বরমশাই চলে এসেছে, আর বাবান বাবিন হনুমান চালিসা পড়ছে। তো আমি রান্না বান্না শেষ করে এখন এই যে জামা কাপড়গুলো কেচে দেবো, দেওয়ার পরে মেলে দেবো, জল ঝরে যাবে, মানে এখন যা রোদ্দুরের তাপ তাতে হচ্ছে অর্ধেকের বেশি শুকিয়ে যায়। আর আমি চশমা পরে কাজ করছি, কারণ কয়েকদিন ধরে প্রচণ্ড মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা, মানে সহ্য করার মতো না। দেখি ডাক্তার দেখাতে যাব, সেই জন্যে এখন চশমাটা পরে অমৃতাঞ্জন দিলে না একটু ভালো লাগে চোখটা। আর এইদিকে দেখো আমাদের ককাটেল সব হাঁড়িতে ঢুকছে, তার মানে মনে হচ্ছে যেন ডিম দেবে, জানি না ভগবান কি চাইছে। আর এইদিকে এই দেখো হিরো হিরোইন, আর ওইদিকে এই যে একে এর হচ্ছে অরিজিনাল স্প্যাঙ্গেল বলে, স্প্যাঙ্গেল বদ্রি, ওই যে একটা ডিম দিয়েছে, কিন্তু এদেরকে সবজে বলে ডাকি আমরা, মানে বোঝার জন্যে বরমশাই নাম দিয়েছে সবজে। তো এদের আর এই হিরো হিরোইনদের বাচ্চা এবার বেরিয়েছে হচ্ছে এগারোটা, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি কত বড় বড় হয়ে গেছে। এই যে এই এই যে দেখতে পাচ্ছ, এদেরকে রেখেছি এখানটায়, এগারোটা বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলোকে নিচের কলোনিতে ছেড়ে দেবো। দেখো কত সুন্দর, এটা হিরোইনের বাচ্চা, আর ওই দিকে স্প্যাঙ্গেলের বাচ্চা, দেখে বুঝতেই পারছো। আর এই যে এটা হচ্ছে রেনবো আর আকাশ, ঠিক আছে, সাদাটা আকাশ, এরাও ডিম দিয়েছে।
আর নিচে আছে জাভা। আর এই যে ককাটেল নতুন এসেছে, এর নাম হচ্ছে সামনে সাথী, আর ওই যে সাগর। তো সাগর সাথীকে নতুন নিয়ে এসেছি। তোমাদের কি আজকেই একটা মিনি ব্লগ দিতে পারি যে কিভাবে ওরা আমাদের বাড়ি আসলো, সেটার একটা মিনি ব্লগ অবশ্যই তোমাদেরকে দেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখো, এরপরে আমি মিনি ব্লগটা এডিট করব। আর এদিকে দেখো আমার জামা কাপড় কাচা কমপ্লিট, আমি মেলেও দিয়েছি। আর এই যে কলোনিটা এভাবে ঢেকে দিই। এবার খাওয়া দাওয়া করব, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যে কলোনি সবাই ক্লান্ত, কারণ রোদ্দুর যখন কড়া থাকে না ওরা খুব কষ্ট পায়। এদিকে দু সন্ধ্যাবেলা আমরা চা খাচ্ছি, বাবানকে পড়াচ্ছি, বাবিন ঘুমাচ্ছে। বাবান কোনো রকমে নিজেকে দেখাবে না, লজ্জা পাচ্ছে, কারণ ও রোগা তাই। তাই ওর বাবা কি বলছে তোমাদেরকে একটু শোনাই, চলো শুনে নাও।
এই যে এই লজ্জা থেকে তুমি যদি ভালো করে খাওয়া দাওয়া করে মোটা হও, ঠিক আছে।
তো রেডি হয়ে গেছি, বাবানের পড়ানো কমপ্লিট হয়ে গেছে, বর্মশাই পড়িয়েছে। আমি ময়দাটা মানে মেখে রেখেছি, একটু পরোটার মতো করব, তারপর বাড়ি এসে করব, ঠিক আছে? আর এখন যাচ্ছি হচ্ছে বাজারে পাখির খাবার আনতে, একদম খাবার শেষ, ঠিক আছে? এতগুলো পাখির দায়িত্ব মাথার উপরে থাকলে যা হয়, তো পাখির খাবার আনতে যাচ্ছি। আর হচ্ছে কিছুক্ষণ আগে বাপের বাড়ির থেকে ফোন আসলো, এত ভালো লাগছে যে বিয়ের এতগুলো বছর পর আমাদের পাড়া প্রতিবেশী আমাদের বোনগুলোকে মনে রেখেছে, বুঝতে পেরেছো? আমাদের পাশেই বৌদি হয়, তো বৌদির মেয়ে মানে আমার ভাইজির বিয়ে, তো সেই জন্য নিমন্ত্রণ করলো। আরও কাকার মেয়েটে সবাই ওই বৌদিদের বাড়ি সারাক্ষণ থাকতাম, ঠিক আছে? একটা মানে কি বলবো, একটা আলাদা রকম সম্পর্ক, পাড়া প্রতিবেশী বলে নয় কিন্তু একদম আলাদা রকম সম্পর্ক। ওরা বাংলাদেশ থেকে এসেছিল এখানে, তখন আমরা অনেক ছোট, অনেক ছোট, আমার আম্মা বেঁচে ছিল, তো আমাদের জমিটাই কিনেছিল। তারপর ওদের সাথে একদম আলাদা সম্পর্ক হয়ে গেছে আমাদের। তো সেই জন্যে বিয়ের এতগুলো বছর পর আমাদের মনে রেখেছে, কি বলতো, নিমন্ত্রণ পাওয়াটাই ভাগ্যের ব্যাপার, তাই না? বিয়ের এতগুলো বছর পর প্রতিবেশীর থেকে নিমন্ত্রণ শ্বশুর বাড়িতে পাওয়া, এটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার। তো বৌদিদের সাথে আমার একদম আলাদা সম্পর্ক। আর বিয়েতে তো অবশ্যই যাব, শরীর ঠিক থাকলে, বাবান বাবিনের শরীর ঠিক থাকলে। আর যা গরম পড়েছে কিছু তো করার নেই, নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে, কারণ বাপের বাড়ি গেলেই পাশেই বাড়ি, ঠিক আছে? না গেলে বলবে রুম্পা কেন আসলি না, এরকম। আর যাবো তো অবশ্যই। তো খুব ভালো লাগছে আমাদের নিমন্ত্রণ করেছে। বোনও আসবে হয়তো, তবে বোন হচ্ছে প্রেগনেন্ট, বোন আসতে পারবে কিনা বলতে পারবো না, আমার কাকার মেয়ে প্রেগনেন্ট, এই সাত মাস হয়ে গেছে, জানি না আসতে পারবে কিনা, তবে আসবে শুনেছি, ঠিক আছে? তো খুব ভালো লাগছে। আর বিয়ের ভিডিও তো তোমরা পাবেই অবশ্যই। তো চলো হ্যাঁ বাজারে যাই, আর হ্যাঁ এসে তারপরে হলো পরোটা করবো। আর ওই যে দুপুরবেলা রান্না করলাম না, ওই যে ধোকার ডালনা দিয়ে পটল দিয়ে সব দিয়ে একটা তরকারি, তো ধোকার ডালনা সব উঠে গেছে, কিন্তু পটল আলুর তরকারিটা রয়ে গেছে, ওটা দিয়ে পরোটাটা খাওয়া হবে। একটু সামান্য তেল দিয়ে একটু এপাট ওপাট ভেজে নেবো, ঠিক আছে? চলো হ্যাঁ যাওয়া যাক বাজারে গিয়ে, তারপর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। চলো। পাখির দোকানে খাবার নিতে এসে দেখি পাখির দোকানদারই নেই। ফ্যান চালিয়ে দিয়ে দরজা খুলে সে গিয়েছে বাড়িতে। প্রায় দিনই সে এরকমই করে। যাই হোক, আমি একটু ক্যামেরা করে নিলাম। এখানটা না আমাদের অনেক কাছে হয়। এই যে আরেকজনও এসেছে, সেও পেলো না, চলে গেল। আর আমরাও এখন চলে যাব, যে দরকার নেই। কিন্তু আমাদের বনগাঁতে চার চারটে দোকান আছে যেখানে পাখির খাবার পাওয়া যায়, কিন্তু এটা আমাদের কাছে হয় বলে আর আমরা দূরে যেতে চাই না। মানে এখন যাচ্ছি হসপিটালের ওখানে, সেখানে একটা পাখির দোকান, ওখান থেকে খাবার নেব। তো এই যে খাবার নেওয়া হয়ে গেছে, পাখির খাবার। আর এটা হচ্ছে আমাদের হসপিটালের এখানে পাশেই। তো এখানে আসতে চাই না, কারণ নটার পরে না বড় বড় মালপত্র মানে গাড়ি যে লরিগুলো সেগুলো ছেড়ে দেয়, এই যে এর জন্য আসতে চাই না। আর এই যে I love Bongaon, এই জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে। আর চলো, আমাদের ব্রিজের উপরে না মেলা বসেছে, কিসের মেলা দেখবে? চলো তোমাদেরকেও দেখাই। এত গরম পড়েছে যে ব্রিজের উপরে সমস্ত মানুষের মেলা পড়ে বসেছে। আমি ভাবলাম যে হয়তো ব্রিজ থেকে কেউ জলে ঝাঁপ দিয়েছে যে এত মানুষ। তারপরে বরমশাই বলছে না গো, এইটা গরম লাগছে বলে বাড়ি ছেড়ে পালিয়ে এসে এই যে ব্রিজের উপরে সবাই আস্তানা করেছে। যাই হোক, বাড়ি এসে দেখো আমার পরোটাটা কিন্তু এমনি ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে ভাজবো, ভেজে খেতে দেবো। আর হ্যাঁ, ওই যে দুপুরবেলা পটল আলু দিয়ে তারপরে ধোকার বড়া দিয়ে ডালনা করেছিলাম, তো পটল আলুর ডালনাটা রয়ে গেছে, ধোকাগুলো সব খাওয়া হয়ে গেছে। আর এত সফট হয়েছে দেখো। তো এইগুলো হালকা তেলে একটু ভেজে নেব। এটাই হচ্ছে রাত্রের ডিনার। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। সামনে ভাইজির বিয়ে আসছে, অবশ্যই যাব, আর তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।